প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? রহস্য গল্প সিরিজ চ্যানেলে আজ শুরু করছি নতুন গল্প lady Frances Carfax নিরুদ্দেশ। গল্পটি স্যার আর্থার কোনান ডয়েলের রচনা থেকে সংকলিত। নিয়মিত রহস্য গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে কোনো জটিল রহস্য সমাধানে হোমস তার সুচতুর এবং নিপুণ পর্যবেক্ষণ শক্তিকেই বেশি প্রাধান্য দেন। অত্যন্ত ছোটখাটো এবং সাধারণ যে বিষয়গুলো আমাদের চোখ এড়িয়ে যায়, শার্লক হোমসের কাছে সেগুলোই গুরুত্বপূর্ণ হয়। আমি হোমসের অফিস ঘরে একটি বেতের চেয়ারে হেলান দিয়ে পা দুটি সামনে ছড়িয়ে বসেছিলাম। হোমস আমার ছড়িয়ে রাখা পা দুটির দিকে বেশ আগ্রহ ভরে দেখছিল। প্রশ্ন করল, কিন্তু টার্কিশ কেন? আমি সবিস্ময়ে জবাব দিলাম, ইংলিশ, অক্সফোর্ড স্ট্রিটের লাটিমার থেকে কিনেছি। হোমস মুচকি হেসে বলল, হামাম হামাম, স্বাভাবিক স্নানের পরিবর্তে ব্যয়বহুল টার্কিশ স্নানের ব্যবস্থা করেছ কেন? কারণ বাতের পুরনো ব্যথাটা মাথাচাড়া দিয়েছে, আর তুমি নিশ্চয়ই ভালোই জানো টার্কিশ হামাম স্নান ওষুধের খুব ভালো বিকল্প। শরীর ঝরঝরে হয় এবং ব্যথা বেদনাও দূর হয়। তারপর বললাম, ভালো কথা হোমস, যে কোনো যুক্তিবাদী মানুষের কাছে আমার নতুন বুটজোড়া আর টার্কিশ হামামের মধ্যে একেবারে সাধারণ কিছু যোগাযোগ আছে, কিন্তু তোমার ব্যাখ্যাটা কি যদি একটু বলো। সে বলল, যুক্তিটা অস্পষ্ট নয় তো। ধরো তোমায় যদি জিজ্ঞাসা করি আজ সকালে গাড়িতে তোমার সঙ্গে কেউ একজন ছিল, সেটা একটা সাধারণ অনুমান, কিন্তু বন্ধু ব্যাখ্যাটা আমার ঠিক মনঃপুত হলো না। বেশ, বুঝিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করো। তোমার কোটের বাঁদিকের আস্তিনে ও ঘাড়ের কাছে কাদার দাগ লেগেছে। তুমি যদি গাড়ির মাঝখানে বসতে তবে সম্ভবত কাদার ছিটে লাগতই না। সুতরাং স্পষ্টতই বোঝা যাচ্ছে তুমি গাড়ির এক পাশে বসেছিলে। সুতরাং সমানভাবে এটাও বোঝা যাচ্ছে যে তোমার একজন সঙ্গী ছিল। সত্যি তোমার পর্যবেক্ষণ অসাধারণ, কিন্তু বুটজোড়া ও হামাম? ওয়াটসন, তুমি সর্বদা একটা বিশেষ ভঙ্গিতে জুতোর ফিতে বেঁধে থাকো।
অথচ আজ দেখছি কায়দা করে দুটো গিঁট দিয়ে ফিতে বাঁধা হয়েছে, যেটা তুমি কখনোই করো না। সুতরাং নিশ্চয়ই কেউ তোমার পায়ের জুতো খুলেছিল। তাহলে ফিতেটা কে বেঁধে দিল? হয় মুচি, নয়তো হামামের ছেলেটা। মুচি না হওয়াটাই সম্ভব, কারণ তোমার বুট জোড়া একেবারেই নতুন। অতএব বাকি রইল হামাম। কিন্তু সে যাই হোক, ওই টার্কি স্নানটা তোমার বেশ কাজে লাগবে বলেই মনে হচ্ছে। বুঝতে পারছি তোমার একটু বায়ু পরিবর্তন দরকার। চলো কটা দিন লাসনে ঘুরে আসি। প্রথম শ্রেণীর টিকিট এবং সব রকম রাজকীয় ব্যবস্থা। চমৎকার। কিন্তু আসল ব্যাপারটা কি বন্ধু? হোমস তার হাতল চেয়ারে হেলান দিয়ে আরাম করে বসে পকেট থেকে একটা নোট বই বার করল। তারপর বলতে লাগল, একজন উদ্দেশ্যবিহীন বন্ধুহীন স্ত্রীলোক পৃথিবীর অন্যতম বিপজ্জনক শ্রেণীর মানুষ। ওপর থেকে দেখলে সে খুবই নিরীহ এবং অনেক মানুষের জন্য বেশ উপকারীও বটে, কিন্তু সেই আবার অপরের মনে অপরাধ বাসনা জাগিয়ে তুলতে পারে। সে অসহায়, সে যাযাবর, এক দেশ থেকে অন্য দেশে, এক হোটেল থেকে অন্য হোটেলে ঘুরে বেড়াবার জন্য তার কাছে যদি যথেষ্ট অর্থ থাকে তা আরও বিপজ্জনক। সে নানা প্রকার প্রলোভনের গোলকধাঁধায় হারিয়ে যেতে পারে। আর এই পৃথিবীতে ঘুরে বেড়ানো অসংখ্য হায়নার দলের কাছে সে একটি অসহায় পক্ষীশাবক মাত্র। কখন যে তারা তাকে চিবিয়ে খাবে তা কেউ জানে না। আমার আশঙ্কা লেডি ফ্রান্সেস কারফাক্সের কোনো বিপদ ঘটেছে। অকস্মাৎ হোমসের এই সামান্য থেকে বিশেষ উত্তরণে আমি বেশ আশ্বস্ত হলাম। সে বলতে লাগল, স্বর্গত আর্ল অফ রাফটনের পরিবারের একমাত্র জীবিত বংশধর এই লেডি ফ্রান্সেস। মহিলাটি বেশ কিছু অর্থ পেয়েছিলেন এবং সঙ্গে পেয়েছিলেন রূপো ও বিস্ময়করভাবে কাটা হীরের কিছু অংশ এবং মূল্যবান কিছু স্পেনীয় অলঙ্কার। অলঙ্কারগুলি তার কাছে এতটাই প্রিয় যে সেগুলি তিনি ব্যাংকে না রেখে সর্বদাই সঙ্গে নিয়ে ঘুরে বেড়ান। লেডি ফ্রান্সিসকে দেখলে দুঃখ হয় ওয়াটসন। সুন্দর চেহারার মধ্যবয়সী এই মহিলা বিগত 20 বছর আগেকার এক ভগ্নস্তূপ মাত্র। তাহলে তার হয়েছেটা কি? আমি জিজ্ঞাসা করলাম। তিনি জীবিত না মৃত? সেইটাই তো সমস্যা ওয়াটসন। লেডি ফ্রান্সিসের প্রাক্তন শিক্ষয়িত্রী মিস ডবলি অবসর নেবার পর বর্তমানে কাম্বারওয়েলে বাস করেন। গত 4 বছর যাবৎ প্রতি দ্বিতীয় সপ্তাহে ফ্রান্সেস তার কাছে চিঠি লিখে আসছেন। এই মিসেস ডবনি আমার সঙ্গে দেখা করেছিলেন। প্রায় 5 সপ্তাহ হয়ে গেল লেডি ফ্রান্সেসের কোনো খবর নেই। তার শেষ চিঠিটা এসেছিল লজানের হোটেল ন্যাশনাল থেকে। সম্ভবত তিনি সেখান থেকে চলে গেছেন, কিন্তু তার কোনো নতুন ঠিকানা তিনি জানাননি। তার পরিবারবর্গ অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছে, আর এরা অত্যন্ত ধনী। তাই আমরা যদি এই মহিলাটির হদিশ করতে পারি তাহলে মোটা পারিশ্রমিক পাওয়া যাবে। খবরাখবর পাওয়ার একমাত্র লোক মিসেস ডবনি। হয়তো আরও অনেকের সাথেই তার পত্রালাপ ছিল। হাতের কাছে অবশ্য আর একটি যোগসূত্র আছে, বুঝলে ওয়াটসন, সেটা হচ্ছে ব্যাংক। অবিবাহিত এবং পয়সাওয়ালা মহিলাদের জন্য ব্যাংকের পাসবুক খুব জরুরি। আর ব্যাংক হলো সিলভেস্টার। তার হিসেবে আমি একটু চোখ বুলিয়েছিলাম। শেষের আগে চেকটা দিয়ে লসানের বিল পরিশোধ করা হয়েছে, তবে চেকটা বেশ মোটা টাকার। তারপরে আরেকটি চেক কাটা হয়েছে। কাকে এবং কোথায়? মিস মারি ডেভাইনকে। 3 সপ্তাহ আগে মদ পেলিয়ে ক্রেডিট লাইন্সে চেকটা ভাঙানো হয়েছে, 50 পাউন্ডের চেক। এই মিস মারি ডিভাইনটাকে সেটাও স্পষ্ট করছি, ইনি লেডি ফ্রান্সেস কারফ্রাক্সের দাসী। কেন তিনি এই চেক তাকে দিয়েছিলেন তা এখনও জানা যায়নি। তবে তোমার গবেষণার ফলে খুব শীঘ্রই সবকিছু পরিষ্কার হয়ে যাবে। আমার গবেষণা? তাই তো, লসানের স্বাস্থ্য অন্বেষণের অভিযান। তুমি তো জানো, বুড়ো আব্রাহামকে জীবন সংশয়ের মধ্যে ফেলে আমার পক্ষে লন্ডন ছেড়ে যাওয়া সম্ভব নয়। তাই তোমাকে একাই লসানে যেতে হবে। অবশ্যই তার বার্তার মাধ্যমে আমি প্রতিনিয়ত তোমার সাথে যোগাযোগ রাখব। দুদিন পরে আমি লসানের ন্যাশনাল হোটেলে আস্তানা নিলাম। হোটেলের পরিচিত ম্যানেজার মসিয়ে মোজা অত্যন্ত খাতির করে আমাকে অভ্যর্থনা জানিয়েছে। তার কাছ থেকেই জানা গেল লেডি ফ্রান্সেস কয়েক সপ্তাহ সেখানে ছিল। তার বয়স 40-এর কাছাকাছি। এখনও সে বেশ সুন্দরী। যৌবনে তিনি যে অত্যন্ত আকর্ষণীয় ছিলেন তার চিহ্ন এখনও তিনি ধরে রেখেছেন।
তার মূল্যবান অলঙ্কারাদির বিষয়ে মোজো কিছুই জানে না, তবে চাকররা বলাবলি করে মহিলার শোবার ঘরে ভারী ট্রাঙ্কটা সব সময়ের জন্য অতি সতর্কতার সঙ্গে তালা খোলা হয় এবং বন্ধ করা হয়। দাসী মেরি ডিভাইনও তার মনিবের মতো সবার বেশ প্রিয় ছিল। হোটেলের এক প্রধান পরিচারকের সঙ্গে তার বিয়েও কথাও হয়ে গেছে, তাই তার ঠিকানা পেতে আমার খুব একটা অসুবিধা হলো না। 11 কা দা এজা মত পেলিয়ের। আমি খাতায় লিখে নিলাম। একটি ব্যাপারই অস্পষ্ট, কেন মহিলাটি আকস্মিকভাবে নিরুদ্দেশ হলো তার কোনো সূত্র কিন্তু আমি পেলাম না। লসানে সে খুব সুখেই ছিল। তার বিলাসবহুল ঘর থেকে সুন্দর লেকটি দেখা যায়, মনোরম পরিবেশ, ধরে নেওয়া যায় সেখানে পুরো ঋতুটাই কাটাতে ইচ্ছুক ছিল। কিন্তু মাত্র একদিনের নোটিশে সে হোটেল ছেড়ে চলে গেছে। দাসীটির প্রেমিক জুলে ভাইবার্তাই একটা কারণ অবশ্য উল্লেখ করেছে। তার মতে দুদিন আগে একটি লম্বা কালো দাড়িওয়ালা লোকের এই হোটেলে আগমনের সঙ্গে এই নিরুদ্দেশের একটা যোগ থাকতে পারে। একটা অসভ্য প্রকৃতির লোক। লোকটা এই শহরেই কোথাও থাকে। লেকের ধারে এই মাদামের সাথে তাকে কথা বলতে দেখেছি। তারপরেই সে হোটেলে এসেছিল, কিন্তু মাদাম তার সাথে দেখা করেননি। লোকটা ইংরেজ, আর নামটাও আমি জানি না। তার ঠিক পরেই মাদাম এখান থেকে চলে গেলেন। শুধু একটা কথা জুলে বলল না, মারি কেন তার মনিবকে ছেড়ে দিল, এটা জানার জন্য আমাকে মত পেলিয়ে যেতে হবে। আমার অনুসন্ধানের প্রথম অধ্যায় শেষ হলো। লজান ছেড়ে লেডি ফ্রান্সেস কোথায় গেলেন সেটা জানা হবে আমার দ্বিতীয় অধ্যায়। যেহেতু হঠাৎ অন্তর্ধানের মধ্যে গোপনীয়তা রক্ষা করা হয়েছে, তাই ধরে নেওয়া যায় কাউকে ধোঁকা দিয়ে এড়িয়ে যাওয়াই তার উদ্দেশ্য ছিল, কারণ তার মালপত্রের ওপর ব্যাভেনের লেবেল লাগানো হয়নি। উল্লেখ্য, তিনি লসান থেকে সোজা ব্যাভেনে চলে গেছেন। সে নিজে তার মালপত্র নিয়ে ঘুর পথে হ্রেনের একটি উষ্ণ প্রস্রবণে পৌঁছেছেন। কুক কোম্পানির অফিস থেকে এসব তথ্য আমি সংগ্রহ করেছি। আমার অনুসন্ধানের এক সংক্ষিপ্ত বিবরণ হোমসকে তার করে জানালাম। জবাবে হোমস আমাকে ব্যাভেনে চলে যাওয়ার জন্য নির্দেশ দিল।
ব্যাডনে সঠিক পথে চলা খুব মুশকিল হল না। লেডি ফ্রান্সেস প্রায় এক পক্ষকাল এলিংশার হফে ছিলেন। সেখানে থাকার সময় দক্ষিণ আমেরিকার জনৈক ধর্মপ্রচারক ডাক্তার স্লেসিঙ্গার ও তার স্ত্রীর সঙ্গে মহিলার পরিচয় হয়। ওই ধর্মপ্রচারক মহোদয় মহিলার প্রতি প্রবল প্রভাব বিস্তার করেন। প্রচার কার্যের পরিশ্রমে এই ডক্টর স্লেসিঙ্গার মহাশয় রোগাক্রান্ত হয়ে পড়েন এবং স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্যই সেখানে এসেছিলেন। লেডি ফ্রান্সেস তার যথাসাধ্য সেবা শুশ্রূষা করলেন। শেষ পর্যন্ত স্বাস্থ্যের বেশ খানিকটা উন্নতি হলে তার স্ত্রী দেশে ফিরে যান এবং লেডি ফ্রান্সেসও তার সাথে সেখানে চলে যান। এটা 3 সপ্তাহ আগের কথা। হোটেলের ম্যানেজার এইটুকু তথ্যই দিতে পারল। আর দাসী মারি, সে চিরদিনের মতো চাকরি ছেড়ে দিয়েছে। শেষকালে বাড়িওয়ালা বলল, ইদানিংকালে তার বন্ধুদের মধ্যে শুধুই আপনি যে লেডি ফ্রান্সিসের খবর নিচ্ছেন তা কিন্তু নয়, মাত্র 2 সপ্তাহখানেক আগেই আরেকটি লোক একই উদ্দেশ্য নিয়ে এখানে এসেছিল। কি তার নাম বলেছিলেন? আমি জিজ্ঞাসা করলাম। না, তবে সে একজন ইংরেজ এবং অদ্ভুত ধরনের মানুষ। অর্থাৎ তুমি বলতে চাইছ একজন অসভ্য লোক। ঠিক তাই, মোটাসোটা, দাড়িওয়ালা, রোদে পড়া একটা লোক। লোকটা কঠিন এবং হিংস্র প্রকৃতির। রহস্য ক্রমশ ঘনীভূত হচ্ছে। একটি লোক মহিলাটিকে অনুসরণ করছে, মহিলাটিও তা জানে। তিনি লোকটিকে ভয়ও পান, তাই লসান থেকে পালালেন। কিন্তু লোকটিও নাছোড়বান্দা, লোকটি তার পিছু ছাড়েনি। হতে পারে লোকটি তাকে হয়তো ধরে ফেলেছে, সেটাই হয়তো দীর্ঘ নীরবতার কারণ। লোকটার উদ্দেশ্য কি, এটা আমাকে জানতেই হবে। আমি রহস্যের একেবারে গোড়ায় এসে গিয়েছি সে কথা জানিয়ে হোমসকে চিঠি লিখলাম। জবাবে হোমস ডাক্তার সেসিঙ্গারের বাঁ কানের বিবরণ জানতে চাইল। হোমসের ঠাট্টাগুলি বড়ই অদ্ভুত, তাই তার ঠাট্টায় আমি কান দিলাম না। আজ এই পর্যন্ত।